আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার সাথে নতুন একটি এয়ারড্রপ শেয়ার করতে চলেছি। এটা নতুন বলো ভুল বলবো, কারণ আমরা কিন্তু অলরেডি এখানে মাইনিং করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি অলরেডি কিন্তু অনেক দিন যাবত মাইনিং করতেছি। আপনার সাথে আজকে এটা শেয়ার করতেছি। তো ফার্স্টে আপনি এটা কেউ ওপেন করবো আমি দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আপনি এরকম একটা লিঙ্ক পাবেন, আপনি লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে যেরকম আসবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। জাস্ট আপনি স্টেপ বাই স্টেপ ফলো করবেন। দেখতেই পাচ্ছেন এখানে স্টার্ট ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা মেসেজ চলে আসবে। জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন স্টার্ট গেম। আপনি স্টার্ট গেমে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি লিঙ্কে ক্লিক করে দিলাম, সরাসরি আমার স্টার্ট গেম লেখা চলে আসছে, আমি এখানে ক্লিক করে দিলাম। আমার কিন্তু এটা অ্যাক্টিভ আগে থেকেই আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনার এটা কীভাবে জয়েন করবেন। তো এখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসতে পারে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক দেওয়ার ঘর আছে, আপনি এই ঘরে একটা ক্লিক করে দেবেন। এই ঘরে ক্লিক করে দিলাম আমি, দেখতে পাচ্ছেন। এইখানে আপনি কি কাজ করবেন, কিভাবে মিলাবেন, এইখানে দেখেন একটা পিক শো করছে। তো এখানে সময়তে পিক শো করতে পারে, সময়তে পিক নাও শো করতে পারে। যদি সময়তে পিক শো না করে তাহলে আপনি কি করবেন, আমি আপনাকে পার্ট বাই পার্ট দেখিয়ে দিচ্ছি। কিন্তু ধরেন এখানে কোনো পিক নেই, ঠিক আছে, ধরেন এখানে কোনো পিক নাই, তাহলে আপনি কি করবেন, এই যে দেখেন এইখানে হাঁস আছে। প্রথম এই হাঁসটার কি কালার এটা আপনি খেয়াল করে দেখবেন। এটা যেহেতু হোয়াইট, তাহলে এই যে আরেকটা হাঁস আসে, এই যে আরেকটা হাঁস আসে, তাহলে মানে কি তিনটা এখানে হাঁস আছে, ঠিক না? তাহলে আপনি তিনটা সিলেক্ট করে দিবেন। দেন আপনি এখানে নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমার এইখানে বিড়াল আছে, আমি বিড়ালটা সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যদি এখানে বিড়াল না থাকে তাহলে আপনি এলোমেলোভাবে যেইটি সিলেক্ট করেন না কেন, ধরেন আপনি এখানে বিড়াল আছে, এখানে কোনো ছবি নেই, তো আপনি বিড়াল সিলেক্ট করছেন, নেক্সটে ক্লিক করছেন, পরে আবার আপনি সেম বিড়ালই সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আমি এখন এটা যেহেতু বিড়াল দেখাচ্ছে আমাকে, আমি বিড়ালে ক্লিক করে দিচ্ছি। দেখেন একটা, এই যে দুইটা, এই দুইটা বিড়াল আমার এখানে দেখাচ্ছে, আমি দুইটা ক্লিক করে দেবো। দেখেন ক্লিক করে দিলাম, নেক্সটে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার এটা কমপ্লিট হয়নি। জাস্ট এখন যদি আমি ক্লিক করি, দেখেন একটা বিড়াল, একটা বিড়াল, এই দুইটাতে ক্লিক করার সাথে সাথে আমার এটা কমপ্লিট হয়ে যায়। বিড়াল বলে যাই বলি না কেন, আর জাস্ট আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনার মাইনিং কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। মাইনিং করার জন্য আপনার যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই কয়েনের উপর আপনি হাতে টাচ করবেন। এখানে আপনি যত টাচ করবেন তত কিন্তু আপনার এখানে মাইনিং হবে, ঠিক আছে। তো সেম আমাদের নট কয়েনের মতো এটা। এখানে পার্থক্য হচ্ছে আপনার যদি এখানে এই কয়েন চার লক্ষ হয়, এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই চার লক্ষ যদি কয়েন হয় তাহলে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন সাতষট্টি ডলার ইউএসডিটি। আমি যে কথাগুলো বলতেছি এটা কিন্তু আমার কোনো কথা না, এখানে কিন্তু আমি যে কথাগুলো বলতেছি এটা কিন্তু আমার কোনো কথা না, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখেন একটা ডলার আইকন আছে, ডলার আইকন যদি আমি ক্লিক করে দিই, ডলার আইকনে ক্লিক করার পর আমাদের প্রোফাইল পিকচারটা শো করবে। এখানে যে কয়েনটা দেখতে পাচ্ছেন আমার কত কয়েন ছিল, আমি এই কয়েনটা এখানে দেখতে পাচ্ছি। জাস্ট আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে শো করতেছে, দেখতেই পাচ্ছেন এখানে চার লক্ষ কয়েন হলে কিন্তু আমরা একটা উইথড্র দিতে পারবো। তো অবশ্যই আপনারা এখন পর্যন্ত যা জয়েন করেন ফার্স্ট আপনার লিঙ্কে ক্লিক করে জয়েন করে নেবেন। আশা করি এইখান থেকে আপনার উইথড্র দিতে পারবেন খুব অল্প সময়ের ভিতরেই। তো জাস্ট আমরা এখানে ক্লিক করবো, আর ক্লিক ছাড়া কিন্তু এখানে কোনো কাজ নেই, আপনি রেফার করতে পারেন।
তো দেখেন আমরা কিন্তু ক্লিক করতেছি এইখানে। তবে এইখানে আপনার বোস্ট করলে বেশি ভালো হয়, কিন্তু বোস্টটা আপনি কিন্তু ফ্রিতে করতে পারবেন না, ফ্রিতে কিন্তু আপনি বোস্ট করতে পারবেন না, অবশ্যই আপনাকে এখানে ডলার ডিপোজিট করতে হবে। তাহলে আমি আপনাদেরকে বলবো এখানে কেউ ডিপোজিট করবেন না। যেহেতু আমরা ফ্রিতে এখানে ক্লিক করতে পারতেছি, পার ক্লিকে একটা করে দিচ্ছে আমাদের কয়েন, আমাদের এতটুকুই যথেষ্ট, যেহেতু ফ্রিতে পাইছি, কেউ এখানে ডিপোজিট করবেন না। তো দেখেন আমি কিন্তু এখানে ক্লিক করতেছি, এটা হচ্ছে আমাদের একটা বিষয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আর্ন, আর্নটা আমাদের এখন ওপেন হয় নাই। এখানে টিম আছে, আর টিম তো এটা অনেক বড় বিশাল, আপনি কত নাম্বার আছেন এটা দেখতে পারবেন। তো যেহেতু আমার ফ্রেন্ডস, আপনার রেফার লিঙ্ক কীভাবে বের করবেন দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে ফ্রেন্ডস লেখা আছে, এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। আপনি এখানে ক্লিক করে দিলে আপনার ইনভাইট একটা লেখা চলে আসবে। এখানে ইনভাইটে ক্লিক করে দিলে কিন্তু আপনার একটা রেফার লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি রেফার লিঙ্কটা এখান থেকে বের করে নেবেন। তো এটা আমি দেখিয়ে দিলাম আপনাদের। জাস্ট আপনার এখানে মাইনিং করেন, ঠিক আছে, আপনার মাইনিং করেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে একটা হাতুড়ি দেখতে পাচ্ছেন, এই হাতুড়িতে যদি আমি ক্লিক করি, আমার এখানে কিন্তু একটা করে ক্লিক করলে কিন্তু আমি একটা করে কয়েন জমে, ঠিক না? তো এই ক্লিকটা আমার করতে হবে না, জাস্ট আমি হাতুড়িতে একটা ক্লিক করে দিলাম, ম্যাজিকটা দেখেন, এইটা কিন্তু অটোমেটিক ক্লিক হচ্ছে, আমি কিন্তু এখানে কোনো ক্লিকই করিনি, জাস্ট আমার হাতুড়ি কিন্তু করে দিয়েছে। তো আপনারা সবাই এখানে জয়েন করবেন, আশা করি আপনার হিউজ পরিমাণে এখান থেকে ইনকাম নিতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত থাকলে ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো ভিডিওটি শেষ করার আগে যারা ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখতে পারেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে, অবশ্যই আপনারা গ্রুপে জয়েন করে নেবেন, না হলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যাবেন। এইখানে কিন্তু প্রতিনিয়ত আমরা কিন্তু এয়ারড্রপগুলো শেয়ার করে থাকি।